এতদিন পরে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে আসার সুযোগ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে বাংলাদেশ সকলেই নতুন উদ্যোগে, এটা এখানে থাক, বাংলাদেশের সকলেই নতুনভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের উদ্যোগ নিছে।
হাসান ভাই হাতে দেন, হাসান ভাই হাতে দেন।
সেক্ষেত্রে তারেক রহমানের কিছু উল্লেখযোগ্য কিছু পদক্ষেপ আছে। দেশ গড়ার পরিকল্পনা, দেশ গড়ার পরিকল্পনার ভিতরে প্রথম আছে হলো যে ফ্যামিলি কার্ড। আমরা যারা যদি আমরা বিএনপি ক্ষমতায় আসে বা তারেক রহমান যদি সরকার গঠন করে বিএনপি ক্ষমতায় আসে, আপনি এখানে যারা আছে সবাই তো বিএনপির লোক এবং সবাই প্রচার প্রচারণায় অংশগ্রহণ করবেন, সবাই আমাদের সাথে একসাথে কাজ করবেন। হ্যাঁ বলতেছি, আপনারা সবার বাড়ি ঘরে এলাকায় যা বলবেন যে প্রথম হলো যে আমাদের একটা ফ্যামিলি কার্ড করে দিবে বিএনপি যদি ক্ষমতায় আসে। এই ফ্যামিলি কার্ড সবার নামে না, আমাদের পুরুষদের নামে করবে না। মনে করেন আপনার একটা ফ্যামিলিতে পাঁচজন সাতজন মিলে একটা ফ্যামিলি আছে, পাঁচজন সাতজন বউ বাচ্চা ছেলে সন্তান মিলা এই ফ্যামিলিতে যিনি মহিলা ওনার নামে ফ্যামিলি কার্ড করে দিবে। এবং এই ফ্যামিলির আন্ডারে প্রতি মাসে সর্বনিম্ন দুই হাজার থেকে আড়াই হাজার টাকার তেল চাল নুন এই ধরনের আপনার দৈনন্দিন চলার জন্য যা যা প্রয়োজন এগুলো প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকার হয়তোবা নগদ অর্থ দিবে, আর তা না হলে এই এগুলা দিবে ডাল তেল নুন। এর পাশাপাশি যারা কৃষিকাজ করেন তাদের জন্য তারেক রহমান যদি ক্ষমতায় আসে কৃষিকার্ড করে দিবে। এই কৃষিকার্ডের কাজ হচ্ছে আপনার যদি কৃষিকার্ড থাকে, এই যে কৃষিকার্ড, এই যে এই কৃষিকার্ড হবে অনেক এরকম, তারেক রহমান কালকে তারেক রহমানের বক্তব্যে দেখাইছি। আপনার যদি কৃষিকার্ড থাকে, আপনি কৃষিকার্ড যদি আপনাদের সহজে আপনি কৃষি ব্যাংক থেকে কৃষি লোন নিতে পারবেন। এবং এই কৃষিকার্ডের অধীনে আপনার যখন বিজিডি কার্ড থাকলে বিজিডি কার্ডের চাইলে আসার নামে আপনার যার কৃষিকার্ড থাকবে তার তাকে সরকারিভাবে আপনার বিনামূল্যে সার দিবে, তারপরে কীটনাশক দিবে, বীজ দিবে এবং কৃষি ব্যাংক থেকে কৃষি লোন নেওয়ার জন্য আপনাদেরকে সুযোগ করে দিবে, এটা সরকারিভাবে। এর পাশাপাশি আপনাদের করে দিবে হেলথ কার্ড। বাংলাদেশের আমাদের জনগণের মৌলিক অধিকারের ভিতরে উল্লেখযোগ্য হলো স্বাস্থ্য সেবা। আমরা নাগরিক হিসেবে যেন সঠিক স্বাস্থ্য পাই, সে স্বাস্থ্য সেবা করার জন্য হেলথ কার্ড করে দিবে। এর পাশাপাশি হচ্ছে যে একটা গুপ্ত সংগঠন বিভিন্নভাবে আপনাদের কাছে বিভিন্ন মেসেজ ছড়ায়, যেটা হচ্ছে বলে যে অমুক জায়গায় ভোট দিলে জান্নাতের টিকিট দিবে, এই করবে, ইসলামিক দল বলে আপনাদের একটা প্রোপাগান্ডা বিভ্রান্তি ছড়ায়। একমাত্র জান্নাত কিভাবে পাবে? আল্লাহ যদি আমাদেরকে মাফ করে আর দয়া করে, তাছাড়া আমাদের জান্নাত পাওয়ার কোনো সুযোগ আছে নাকি?
নাই।
আমরা যত বেশি রোজা নামাজে করি, ধরনের যারা ধর্মের নামে ব্যবসা করে বা রাজনীতি করে তাদেরকে এই ধরনের সুযোগ সুবিধা করতে দিবেন না। বিএনপি সবসময় এদেশে গণতন্ত্রের পক্ষে এবং এদেশের মানুষের পক্ষে ছিল এবং ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষে ছিল। তেরোই মে যখন হেফাজতের উপরে যে হামলা, হামলাকারীদের বিপক্ষে অবস্থান নিছে এবং শেখ হাসিনা শেষ পর্যন্ত যে হত্যাযজ্ঞ চালাইছে বিএনপি আন্তর্জাতিক মহলে সেটাকে তুলে ধরছে। এবং বর্তমানে যে এবার বিএনপির সাথে যে জোট, হক্কানি আলেম হয়েছে, এবং যারা বাংলাদেশে বড় বড় আলেম, হক্কানি আলেম, তাদেরকে বিএনপি জোটে নিছে। মুনাফেক বাটপার টাউট এদেরকে বিএনপি জোটে নেয় নাই। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি হচ্ছে যে আপনার ইমাম মুয়াজ্জিন যারা আছে, ইমাম মুয়াজ্জিন অল্প টাকা বেতন পায় না, আমরা আপনারা দুই টাকা পাঁচ টাকা যা দেয় এটা দিয়ে ইমাম মুয়াজ্জিন চলে। বিএনপি যদি ক্ষমতায় আসে ইমাম মুয়াজ্জিনদেরকে সরকারিভাবে একটা সম্মানী ভাতা দিবে, ইমাম মুয়াজ্জিনদের আর অসহায় কষ্টভাবে না চলতে হয়। অতএব বিএনপি প্রতি মাসে তাদেরকে একটা বিএনপি ইমাম মুয়াজ্জিনের জন্য ভাতা দিবে। তাহলে বিএনপি ইসলামের তো অনেকেও এটা প্রচার করে যে বিএনপি আসলে ইসলামের বাইরে, হুজুরদের বাইরে, এগুলা যত প্রচার না করতে পারে এটা আপনার এলাকার মানুষের কাছে প্রকাশ করবেন। এর পাশাপাশি আমাদের হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আমাদের, বিশেষ করে আমরা আপনাদের যারা ছোট ভাই আছি, তরুণ প্রজন্ম, আমাদের ভিতরে একটা সমস্যা একবারে বিস্তরভাবে শিরায় শিরায় ঢুকে গেছে, মাদক। এই মাদকের জন্য ছেলে মাদকে আসক্ত, বাসায় যা বাপের পিটায়, মায়ের গালি গালাজ করে, অত্যাচার করে, নির্যাতন করে, ভালো ছেলে সন্তান আমাদের সামনে খারাপ হয়ে যায়। এই মাদক থেকে যেহেতু নিস্তার পায়, এই জন্য এর পাশাপাশি পদক্ষেপ, আপনি যখন একটা ছেলে সন্তান খেলাধুলার ভিতরে আবদ্ধ থাকবো, পড়াশোনার ভিতরে আবদ্ধ থাকবো, তখন মাদক বা অন্য অন্য দিক থেকে তারা এই এই ধরনের মনোনিবেশ হইতে পারবে না, মাদকের বিরুদ্ধে থাকবে। এই জন্য বিএনপি খেলাধুলার আয়োজন করছে প্রত্যেক জেলা উপজেলায়, খেলাধুলা কিভাবে আরো বাড়ানো যায়, আরো পরিধি করা যায়, এগুলো করছে। এর পাশাপাশি নারীদের নিরাপত্তা, আমাদের মা বোনদের নিরাপত্তা, যৌতুকের বিরুদ্ধে আরো কঠোর আইন, নারী নির্যাতন দমন। আপনারা যারা মানুষের কাছে ভোট চাইতে চাইবেন, জনগণের সাথে কথা বলবেন, এই বিষয়গুলো তাদেরকে স্পষ্ট করবেন। অনেক রাজনৈতিক দল আছে বিভিন্ন মুনাফিকি আচরণ করে, আসলে অনেকে আছে পাঁচ তারিখের আগে বাসা থেকে বেরোয় নাই। যে আমার ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক বলছে যে সাত পাঁচ তারিখের আগে যদি বিচার করি ছাত্রলীগের, তাহলে শিবিরের অর্ধেক নেতা কর্মী থাকবো না। মানে এরা তো কেউ রাজনীতি করে না, দেখা যায় ছাত্রলীগের যারা ছিল তারা এখন শিবির।